ঢাকায় মার্কিন প্রতিনিধি দল লু আসবেন বিকেলে। পাঁচই আগস্ট গণভবনে কেমন পরিস্থিতি তৈরি হয়েছিল জানালেন হাসিনা। বিতর্কিত বিষয় নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চান না মোদি। বিএনপি নেতা আশফাকের নেতৃত্বে বাইরার ইসি বৈঠকে হামলা এবং ভাঙচুর। ছাত্র শিবিরের নামে মিথ্যা অপচারের বিরুদ্ধে সতর্কতা। রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ বলেছে গভর্নর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকায় মার্কিন প্রতিনিধি দল লু আসবেন বিকেলে। যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় পৌঁছেছেন। সকালে এমিরেটস লাইন্সের একটি ফ্লাইটে রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে প্রতিনিধি দলটি। এদিকে শনিবার বিকেলে ঢাকায় আসবেন মার্কিন পররাষ্ট্র দপ্তর এর দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। দিল্লি সফর শেষে ঢাকায় আসবেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর প্রথমবার bangladesh সফরে এলো যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে পাঁচ সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটির সফরে ঢাকায় এলো। জানা গেছে, প্রতিনিধি দলের সফরে দুই দেশের মধ্যে বহুমাত্রিক সহযোগিতার বিষয়ে আলোচনা হবে। তবে মূল আলোচনার ফোকাস হবে আর্থিক ও অর্থনৈতিক সহযোগিতা। সফরের আগে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, bangladesh এর সাথে সম্পর্ককে যুক্তরাষ্ট্র যে গুরুত্ব দেয়, প্রথম প্রতিনিধি দলের আগমন তার একটি বড় উদাহরণ। এ থেকে বোঝা যায় যে এই আলোচনা হবে বহুমাত্রিক, এটি শুধু একটি বিষয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এদিকে আগামীকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলটি বৈঠক করবে বলে এক উচ্চপদস্থ কর্মকর্তা ইউএনবিকে জানিয়েছে। এছাড়া পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সাথেও বৈঠক করবে প্রতিনিধি দলটি। পররাষ্ট্র সচিব জসিম একটি মধ্যাহ্নভোজের আয়োজন করবেন, সেখানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতিনিধিরা অংশ নেবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র কিভাবে bangladesh এর অর্থনৈতিক প্রবৃদ্ধি ও আর্থিক স্থিতিশীলতা উন্নয়নের প্রয়োজনে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনা করবে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশি কর্মকর্তারা। এদিকে পাঁচই আগস্ট কেমন পরিস্থিতি তৈরি হয়েছিল জানালেন শেখ হাসিনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন রেহানাকে সঙ্গে নিয়ে bangladesh ছাড়েন স্বৈরাচার হাসিনা। এরপর থেকে শেখ হাসিনার সঙ্গে অনেকেরই কথোপকথনের অডিও ফাঁস হচ্ছে। নেটিজেনরা দাবি করেছেন, ভারতে বসে শেখ হাসিনা তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছে। সেসব ফোন আলাপই ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নতুন এই ফোন আলাপে শেখ হাসিনা সদৃশ কণ্ঠে দাবি করতে শোনা যায় তিনি পদত্যাগ করেননি, ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। এ সময় তিনি নিজেকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে দাবি করেছেন। ফোন কলের অন্য প্রান্তের কণ্ঠটি নোয়াখালীর সোনাইমুড়ি থানার ছাত্রলীগের সাবেক সেক্রেটারি বলে দাবি করা হচ্ছে। তিনি বর্তমানে বেলজিয়ামে অবস্থানরত। ফোন আলাপে শেখ হাসিনার সদৃশ কণ্ঠ বলে, সে তো জবর দখল করেছে, তার কোনো লিগালিটি নেই, উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নেই, মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল। এ সময় অন্য প্রান্ত থেকে সাবেক ছাত্রলীগ নেতা বলেন, জি আপা জি, এগুলো আমরা ইউরোপীয় পার্লামেন্টকে জানাচ্ছি। শেখ হাসিনা বলেন, আমি তো পদত্যাগ করি নাই, আমাদের কনস্টিটিউশনে আর্টিকেল সাতান্ন অনুযায়ী যেভাবে পদত্যাগ, আমার কিন্তু সেভাবে পদত্যাগ হয়নি। সে কিন্তু ছয় তারিখের জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসার ফলে এমনভাবে চারদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানের সিকিউরিটি, তাহলে লাশ পড়বে, লাশ ফেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। তখন সাবেক ছাত্রলীগ নেতা বলেন, জি আপা জি। শেখ হাসিনা আরও বলেন, যখন এমন সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল তারা বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র আমি জমা দিইনি, কাজেই আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার। জবাবে সাবেক ছাত্রলীগ নেতা বলেন, ইনশাআল্লাহ আপা আপনি চলে আসবেন তো আর বেশি দিন নাই। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে চলে যান আওয়ামী লীগ সভানেত্রী ও তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা। সেদিন বিকেলে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে হাসিনার পদত্যাগের কথা জানান। এরপর যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বার্তায় শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ও দাবি করেন তার মা পদত্যাগ করেনি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এবার এই ফোন আলাপে নিজেকে দেশের বর্তমান প্রধানমন্ত্রী দাবি করতে শোনা যায় সাবেক স্বৈরাচার এই হাসিনাকে। এর আগে গতকাল বৃহস্পতিবার তানভীর নামে এক যুক্তরাষ্ট্র প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার ফোন আলাপ ফাঁস হয়। ওই ফোন আলাপে শেখ হাসিনা বলেছে, আমি দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে যেতে পারি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে ব্যাপক সমালোচনা। এদিকে বিতর্কিত বিষয় নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করবেন না মোদি। দেশের পরিস্থিতি বেগতিক দেখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেন। তারপর হেলিকপ্টারে করে ভারতে চলে যান। পরে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করে। বিশ্লেষকেরা বলছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের মতো বিতর্কিত বিষয় নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে পারেন, দেখা করতে চান। দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক অত্যন্ত সংবেদনশীল একটি ইস্যু হয়ে উঠেছে, কারণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ের যে কোনো আলোচনার জন্য ভারতকে আগে যে বিষয়ে ফোকাস করতে হয় তারা এই মুহূর্তে সেই বিষয়টি এড়িয়ে যেতে চাইছে। এর মধ্যে প্রধান হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে উপস্থিতি। কুগেলম্যান বলেন, অন্তর্বর্তী সরকার তাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের কথা বলেছিল, কিন্তু দিল্লি তাকে ছাড়তে রাজি হয়নি। দেশের অনেক নেতার সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ সম্পর্কের কারণে মোদি যদি ইউনূসের সঙ্গে দেখা করতেন তাহলে এই ইস্যুতে আলোচনা এড়ানো তার পক্ষে অসম্ভব ছিল। ভারতীয় মিডিয়া গত সপ্তাহে জানিয়েছে, দিল্লি এখনও নিশ্চিত করতে পারেনি তারা মোদি ও ইউনূসের মধ্যে বৈঠকের জন্য ঢাকার অনুরোধে সাড়া দেবে কিনা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য এই মাসের শেষের দিকে দুজনেরই নিউ ইয়র্কে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বিএনপি নেতা আশফাকের নেতৃত্বে বায়রায় ইসি বৈঠকে হামলা ও ভাঙচুর। ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আশফাকের নেতৃত্বে বায়রায় ইসি বৈঠক চলাকালে হামলার ঘটনা ঘটেছে। বিকাল তিনটায় বায়রা ভবনে ইসি বৈঠক চলাকালে আমন্ত্রিত না হয়েও অনাকাঙ্ক্ষিতভাবে ক্যাডার নিয়ে প্রবেশ করেন তিনি। এ সময় ইসি সদস্যদের গালিগালাজ করেন এবং একসময় তাদের উপর হামলা ও ভাঙচুর চালান। ক্যাডাররা এতে বেশ কয়েকজন ইসি সদস্য আহত হয়। সাধারণ সদস্যরা এগিয়ে গেলে উভয় পক্ষের মধ্যে মারামারি হয়। বায়রায় ইসি সদস্যরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। পেশি শক্তি প্রয়োগ করে বায়রা দখলের এই ঘৃণ্য প্রচেষ্টা বলে উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, ইসি কমিটির সভায় বাইরের কোনো অতিথির প্রবেশের সুযোগ থাকে না অনুমোদন ছাড়া। আশফাক জোর করে সেখানে প্রবেশ করে সেই সঙ্গে ইসি সদস্যদের উপর হামলা করে। আসন্ন বায়রার নির্বাচনে রিশিডিউল নিয়ে আলোচনার জন্য মূলত এই ইসি সভা ছিল। এদিকে ছাত্র শিবিরের নামে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সতর্কতা। সম্প্রতি কক্সবাজার সমুদ্র সৈকতের বিভিন্ন স্থানে কিছু যুবককে নারীদের গায়ে হাত তোলা সহ অসম্মানজনক আচরণ করতে দেখা গেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এই ন্যাক্কারজনক কাজে ফারুকুল ইসলাম নামে এক যুবককে বিশেষভাবে সক্রিয় দেখা গেছে এবং তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। যদিও ফারুকুল ইসলাম সরাসরি নিজেকে ছাত্র শিবির বলে পরিচয় না দিলেও তার ফেসবুক ওয়ালে কিছু পোস্ট শেয়ারের কারণে জনমতে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে যে তিনি ছাত্র শিবিরের সাথে জড়িত। এই বিভ্রান্তির ফলে ছাত্র শিবিরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। ছাত্র শিবিরের পক্ষ থেকে স্পষ্ট জানানো হচ্ছে, ফারুকুল ইসলাম এবং তার এই ধরনের আচরণের সাথে ছাত্র শিবিরের দূরতম কোনো সম্পর্ক নেই। ছাত্র শিবির সবসময় নারীদের প্রতি সম্মান প্রদর্শন করে এবং নারীদের অসম্মান, অশ্রদ্ধা ও যে কোনো ধরনের অপমানজনক আচরণের তীব্র বিরোধিতা করে থাকে। ফারুকুল ইসলামের আচরণ ছাত্র শিবিরের আদর্শ ও নীতির সম্পূর্ণ বিপরীত। আমরা নারীদের সম্মানহানিকর যে কোনো কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এর যথাযথ আইনানুগত পদক্ষেপ নেওয়ার কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি। উল্লেখ্য, নারী ও পুরুষ যে কেউ অপরাধ করলে আইনগত সহায়তা বা ব্যবস্থা নেওয়া যেতে পারে, তবে আইন নিজের হাতে তুলে নেওয়া বা কারো বিরুদ্ধে সহিংসতা গ্রহণযোগ্য নয়। সকলের উচিত সর্বদা আইন ও ন্যায় বিচারের পথে চলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।